ইল বাবা দে 500 টাকা বান্ডিল দে।
কি ভাই, এগুলো কি মাছ? গাইরা মাছ। এই মাছগুলো 4000 টাকা। কয় কেজি হইব?
কেজি নদীর মাছ তো ভাই কেজি সব তাও মোটামুটি 4 কেজির উপরে হবো।
মানে আনুমানিক কত কেজি হইতে পারে? 4 কেজির উপরে হইব। আয়ের মাছ আছে আর নান্দল মাছ আছে। কত চান? 3500 ভাই। 3500 টাকা। কত কয় কেজি হইব?
2500 টাকা বিক্রি করো, মারাই কেজি
2.5 কেজি হইব। 2500 টাকা হলে বিক্রি করবো। এই গুড়া মাছগুলো কততে নিলেন?
450।
450।
দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মৈনট ঘাটে বর্তমানে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং কোন টাইমে মাছের দামটা কম যাচ্ছে সেই বিষয়টা আজকে আপনাদের ক্লিয়ার করব। বন্ধুরা, আপনারা দেখেন নিলামে কিন্তু মাছ রেখে দেয়, দেখবেন রাখতে রাখতে তাদের বালতি কিন্তু ভরে, সেই যে বালতি ভরে সেই মাছগুলো কিন্তু একদম শেষে বিক্রি করে, আর সেই মাছগুলো সবচাইতে কম দামে বিক্রি হয় এবং সেখান থেকে কোনো মাছও রাখা হয় না। বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি আপনারা দেখলে একদম পুরো ধারণা হয়ে যাবে এবং আপনারা মাছ কিনে কখনো ঠকবেন না। বন্ধুরা, আজকে আপনাদেরকে আরিয়ান বিলের মাছ সহকারে পদ্মার বিভিন্ন রকমের মাছের নিলাম দেখাবো। বন্ধুরা, অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি তো এখানে এসে মাছ কিনতে পারবো না, বা আমি প্রবাসে আছি, আমি তো আমার মাছ কিনতে পারবো না, বা আমার ফ্যামিলিতে মাছ কিনে এখান থেকে নিতে পারবে না। তো সেই ভাই বন্ধুদেরকে বলছি, যারা এমন পরিস্থিতিতে আছেন তারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই মাছগুলো একদম হোম ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আপনারা যারা মাছ কিনবেন একদম সরাসরি আপনারা দেখুন যে এই মাছগুলো আসলে কতটা সিন্ডিকেট হয় মাছ নিয়ে। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, সব তথ্য জানতে পারবেন।
বল 2050, 2100, 2100 টাকা 50, 2150, 2200, 2200 টাকা, 2200 টাকা। হয় নাই নাই নাই, ভালো ভালো বলা যা, ফেরিস যা, 2200 টাকা যা, ফেরেস ফেরেস। কমে কথা কইছে ভাই, 2200
2200 টাকা বিক্রি হয়ে গেল।
তুই আমার ইয়ে লোক দিই, স্কেল লোক দিলাম। তোর কাছে ফেরেস পাই দিকে তোর আমি আগে দিই, তুই বুঝছ না। আগে কত আগে কত আগে কত বাঘে 1200। তোমার কি টাকা নাই চুল কাটার মতন? চুল কাটার দাও না গেলে ফকির ফকির রিবন ফকির তাহলে ভালো হোক।
বাড়াইলেই তো টাকা, টাকা ফকির এলি টাকা,
তাই না? ফকির হলে টাকা।
হ্যাঁ ফকির এলি টাকা। ইল বাবা দে 500 টাকা বান্ডিল দে।
আরে
খালি দিব, তাকি দিব, টাকা দিব।
বাঘে 1300 টাকা, বাঘে 1350, 1400 টাকা, 1400 টাকা 50, লেভেল কেরা লেভেল এই লেভেল কেরা লেভেল কেরা আছে লেভেল কেরা লেভেল 1500 দুইজন 1500 দুইজন 1550 1550 1600 1600 টাকা 1650 1650।
1400 টাকা,
দে টাকা দে ওরা এই জায়গাটা দিদি এই জায়গাটা দে।
1650 টাকা বিক্রি হয়ে গেছে।
কত 1000 1000 বাঘ 1000 50 1150 1200 টাকা ডবল 1250 ডবল 1300 ডবল 50 1350 তিনজন 1400 14 রেখায় 1400 14 রেখা 1400 14 রেখা 50 লাগবো না 1600তে 1450 1450 1450 লেভেল কেরা আছে 1450 লেভেল কেরা 1450 লেভেল কেরা 1450 1450 লেভেল কেরা 1450 1500 কেরা 1450 1450 1500 কেরা 1450 নিছেন 1450 1450 1500 কেরা 1450 1500 কেরা 1450 1450 1500 কেরা 14 কত দিবেন? এই কত দিবেন? পাকা কত? পাকা কত? পাকা কত ভাই? 1400 পাকা আছে তো আমার কাছে। 1400 বাঘা 1400 বাঘা 1400 বাঘা 1400 টাকা বাঘা 1400 বাঘা 1400 বাঘা 1400 বাঘা 1400 বাঘা 1450 বাঘা 1450। কই আছে রয়ন আছে চারটে হলে তো কে বোধ বাঘা 1450 বাঘা 1450 বাঘা 14 শৈল আছে না কই আছে না ওখানে জায়গাটা কই আছে ওটা বাঘা হইব। বাঘা 1500 নিছেন? বাঘা 1500 কেন নিছেন? এই বাঘা 1500 কেন আছে? বাঘা 1500 বাঘা 1500।
বন্ধুরা এই পাশে কিছু মাছ চলে আসছে, একদম কল্লাম খলসা মাছ, সেই লেভেলের মাছ ভাইরে ভাই। এই প্রথম দেখলাম খলসা মাছের নিলাম। রয়না মাছ আসছে,
ওটি দিয়ে আয় তন্ময় মাছ আইসারো।
ভাই কত খইলা কন?
খৈলা মাছ
খইলার দি কাস্টমার আহে নাই, খইলার কাস্টমার, খইলার কাস্টমার এলে কত? ভাই কত কও খইলা কও? 100 না 200? এর বিচার করবি না
200 দে, 200 দে।
কত?
পাকা 400।
গেল পাকা 300, পাকা 300, পাকা 350, পাকা 350, পাকা 350, পাকা 350, পাকা 400 গ্রাম, পাকা 350, পাকা 350, পাকা 400 গ্রাম, পাকা 350, পাকা 350, পাকা 350।
200 টাকা বলতেছে খলসা মাছ।
50, পাকা 350।
350 টাকায় প্রায় 3 কেজির মতো হবে নিয়ে গেল।
আয় কত? আয় পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 গ্রাম, পাকা 500 গ্রাম, পাকা 500, পাকা 400, পাকা 400 50, পাকা 500, পাকা 450, পাকা 450, পাকা 500 গ্রাম, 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 পাকা 450, পাকা 450।
পুঁটি মাছ 5 কেজি হবে। 450 টাকা বিক্রি হয়ে গেল। সেই লেভেলে কিছু বাইম মাছ বিক্রি হবে এখন।
আয় কত?
ভাই রে ভাই,
আয় 1500, 1500, 1500, 1600, 17 গ্রাম, 16 ডবল, 1600, 16 টাকা, 1700, 18 গ্রাম, 1700, 1800, 1800, 50 দাওকে, 1900, 1900, 2000, 2000, 2000, 21 গ্রাম, 21 গ্রাম, 2000, 2000, 21 গ্রাম, 2000, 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 21 গ্রাম, 2000, 2000, 2000 হরান।
2000 টাকায় বিক্রি হয়ে গেল, প্রায় 3.5 কেজি হবে বাইম মাছ।
আয় কত? আপনার কত? আয় কত কয়?
সেই লেভেলের রয়না মাছ, মিনি মাছ,
1500, 1500, 15 টাকা, 15 ডবল, 1500, 1600 গ্রাম, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500। টাকা আয় কত? শুল্ক আয় 1000, 800, 800, 50 গ্রাম, 8 ডবল, 50 গ্রাম, 8 ডবল, 50, 850, 850, 900 গ্রাম, 900, 1000 গ্রাম, 1000, 9 ডবল, 950, 950, 950, 1000, 1000, 50 গ্রাম, 1000, 1000 হরান।
রয়না মাছগুলো বিক্রি হয়ে গেল। সেই লেভেলের শোল মাছ
950, 950, 950। আয় কত? আয় 800, 800 টাকা, 550, 600 গ্রাম,
150 টাকা বিক্রি হয়ে গেল টাকা এগুলা।
আয় কত? আয় 1500, 1500, 16 গ্রাম, 15 ডবল, 1600, 1700, 18 গ্রাম, 2100, 2100, 22, 23, 23 double, 24 double, 25, 25, 25-এ 26, 26-এ, 26, 26-এ মাছ আছে 26, 26-এ, 26, 27 কিরা, 26, 26-এ, 26, 26 টাকা। 25,
ভাই কত?
500 কিরা, পাকা 500, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা।
গুঁড়া পুঁটি মাছ প্রায় 7-8 কেজি হবে। চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি প্রায় 8 কেজি ওজন হবে চিংড়ি মাছগুলো।
আয় কত? আয় কত? 1200, আয় 1000,
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের 600, 600 বাবা।
আয় 1000, 1000,
কই বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
1100, 12 গ্রাম, 11 বল, 11 বল, 11 বল, 1200 গ্রাম, 11 বল, 12 গ্রাম, 11 বল, 1200, 1200, 12 বল, 1200, 12 বল, 1200, 12 একা, 12-তে 12, 1200, 12 হারাই 1100।
কই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
1200 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত? 1000,
শেষ বাজারের মাছগুলো খুব সস্তায় বিক্রি হয়, তাই আপনাদেরকে দেখাচ্ছি এই বাজার, এই ভাঙা বাজারে মাছের দাম কেমন যায়। এখনো কিন্তু মাছ আসবে, একটু পরে চর থেকে আসবে। ততক্ষণ ভিডিওটি পজ করে রাখি আপনি। পাঙ্গাস আছে, এখানে কিন্তু মাছ বেচা কেনা হচ্ছে, আপনাদেরকে দেখাবো।
11 50। আয় কত?
500।
আয় পাকা আটশো, পাকা 800 গ্রাম, আয় পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600 গ্রাম, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 7 গ্রাম, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650 ডবল, পাকা 650 হারা হারা 650।
কই গেল বাইকের বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, গেল, বাইম গেল বাইকের। কই বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, গেল, বাইম গেল বাইকের।
আয় কত? আয় পাকা 600, পাকা 500, পাকা 600, পাকা 500 ডবল, পাকা 550 গ্রাম, পাকা 550, 550, 550, পাকা 550, পাকা 550, 550, পাকা 550, পাকা 600 গ্রাম, পাকা 550, পাকা 550 হারা 550।
জালাল, ওই জালাল, জালাল, এই যে ইমরা, ইমরা।
আয় কত? আয় পাকা 500 গ্রাম, পাকা 500, আয় পাকা 500, পাকা 400, পাকা 400 50 গ্রাম, পাকা 400 50 গ্রাম, পাকা 400 50 গ্রাম, পাকা 450, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 420 টাকা, পাকা 420, 420, 420, 430, 430, 430 430।
430 টাকা বিক্রি হয়ে গেল।
আয় পাঙ্গাস কোন কাম কোন? আয় কত?
আস্তে আস্তে ডাল মাহে যাবি।
এই যে
5 থেকে 6 কেজি হইব পাঙ্গাস মাছটার ওজন।
5500, 6000, 6000, 6000, 6000, 6500, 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
6500 টাকা বিক্রি হয়ে গেল।
আরে মাছ
ওরা দেন, এটা কোন, এটা কোন কত? 700।
1300, 1300 টাকা, 1300, 1400, 1400,
1500, 1500 টাকা, 1500,
1500 1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টানো। এটা কোন?
বাজারে মাছ বেচা কিনা কিন্তু একদম শেষ পর্যায়ে, সীমিত আকারে কিছু বিক্রি হইতেছে মাছ। আর এখানে যারাদেরকে দেখতেছেন এরা হলো মাছ কিনা বিক্রি করবে। এই যে আমাদের আইনাল ব্যাপারী মাছ কিনা নিয়ে যাইতেছে।
কি অবস্থা ভাই, এই মাছগুলো কত কিনলেন?
3200।
3200 টাকা। কত লাভে ছাড়বেন এটা?
এ 200-100 টাকা লাভ হইলে না।
এখানে কিন্তু দর্শক প্রায় 7 থেকে 8 কেজি হইব না, 200-100 টাকা লাভে বিক্রি করে দিব। আপনারা যারা ঘাট মিস করবেন তারা চাইলে কিন্তু এই মাছ ব্যাপারীদের কাছ থেকে নিতে পারবেন।
মানে পেটে অনেক খিদে।
বন্ধুরা বাজার শেষ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।